জিম্বাবুয়েকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে এক রানেই বোল্ড সাকিব। ক্রিকেট খেলুড়ে দলগুলোর মধ্যে জিম্বাবুয়ে তুলনামূলক দুর্বল। বিশ্বকাপের আগে এই জিম্বাবুয়েকে ডেকে আনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি উপর ক্ষোভ প্রকাশ করেন সাকিব আল হাসান। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক সম্প্রতি বলেছিলেন, জিম্বাবুয়ের মতো দলের সঙ্গে খেলে বিশ্বকাপের আত্মবিশ্বাস পাওয়ার কিছু নেই, অথচ সেই জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নেমেই নাজেহাল অবস্থা সাকিব আল হাসানের। আজ শুক্রবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চতুর্থ টি টোয়েন্টিতে এগারো দশমিক দুই ওভারে একশো এক রানের উড়ন্ত সূচনার পরও খেই হারিয়ে ফেলে বাংলাদেশ। এরপর মাত্র উনত্রিশ রানের ব্যবধানে ছয় উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে যায় টাইগাররা। চতুর্থ টি টোয়েন্টিতে এগারো দশমিক দুই ওভারে একশো এক রানের উড়ন্ত সূচনার পরও খেই হারিয়ে ফেলে বাংলাদেশ। এরপর মাত্র উনত্রিশ রানের ব্যবধানে ছয় উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে যায় টাইগাররা। জিম্বাবুয়ের বিপক্ষে উড়ন্ত সূচনার পর খেই হারিয়ে ফেলে বাংলাদেশ ক্রিকেট দল। এগারো দশমিক দুই ওভারে একশো এক রানের জুটি গড়েন দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার।